يا نور الهلال أقبل.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল 16 রোজার সেহেরির সময়, মানে আমরা রাত 12টার সময় নিচে এসে পড়েছি। এসে আজকে মানে সব কিছুর প্রিপারেশন নিচ্ছি। তো প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিচ্ছি। তো মাছের যে তেলটা সেটাও আমি একটা বাটিতে রেখে দিব। আর এদিকে আমার বোনটা ঈদের প্রিপারেশন নিচ্ছে, আর আমি নিচ্ছি পরের দিনে আমি ইফতারি দিব। তো কাদের বাসায় ইফতারি দিব সেটা নেক্সট ভিডিওতে জানতে পারবেন। তো আজকে আমি সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে চিকেন রোস্ট তৈরি করা হবে, সেজন্য চিকেনগুলোকে খুব ভালো করে ভেজে রেখে দিচ্ছি। আর আমার বোনটা কিন্তু ঈদের প্রিপারেশনের জন্য সর্বপ্রথম মোমোসগুলো বানিয়ে নিচ্ছে। তো মোমোসগুলো বানিয়ে স্টিম করে রেখে দিব, তারপর ঈদের দিন ইনশাআল্লাহ আবার স্টিম করা হবে। তো এভাবে করলে কিন্তু মোমোস ভালো থাকে, কারণ রেস্টুরেন্টে কিন্তু এভাবে করেই সার্ভ করা হয়। রেস্টুরেন্টে তো আর সাথে সাথে বানিয়ে দেয় না, তাই। তো এরপর আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিব, কারণ পরের দিন অনেক পেঁয়াজ বেরেস্তার প্রয়োজন পড়বে, তাই। তো এখানে আবার রান্না বান্না চলছে, আমাদের সেহেরির রান্না আর কি। তো এখন আমরা একটু তরমুজ খাবো, আজকে প্রচুর গরম ছিল, তো সেজন্য। সব কিছু করতে করতে রাত প্রায় 1:30টা বেজে গিয়েছে। তো এখন আমি কালোজাম মিষ্টিটা তৈরি করে নিব। তো সেজন্য আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর আজকে যে কালোজাম মিষ্টিটা তৈরি করতেছি সেটা একটু বেশি করে করব, কারণ মেহমানদের বাড়িতেও দিব আর কিছু ঈদের জন্য রেখে দিব। এই কালোজাম মিষ্টিটা কিন্তু আমি প্রতি বছর ঈদে করে থাকি। আর এটাকে আসলে কালোজাম বলে না, এটাকে বলে লালমোহন মিষ্টি। কালোজাম করে এটার উপরে গুঁড়া দুধের যে একটা কোটিং করা হয় সেই মিষ্টিটা তৈরি করছি আজকে। তো এটার মধ্যে আমি এখন ঘি দিয়ে দিয়েছি। আর গুঁড়া দুধের কালোজামটা বরাবরের মতো আমার কাছে খেতে অনেক ভালো লাগে, কারণ আমি প্রতি বছর রমজানে এই গুঁড়া দুধের কালোজাম মিষ্টিটা তৈরি করি এবং খুব মজা হয় আলহামদুলিল্লাহ। তো এরপর এখানে আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি। আজকে আমি 3 কাপ গুঁড়া দুধের যে কালোজাম মিষ্টি তৈরি করছি সেজন্য। এরপর এখানে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ডোটা মানে বানিয়ে এরপর আমি এটাকে রেস্টে রেখে দিব। তো দেখেন, এটা কিন্তু একদম আঠা আঠা হবে, তা না হলে কিন্তু মিষ্টি ভালো হবে না। আমি তো প্রতিবার বানাই, আমার একটা আইডিয়া হয়ে গিয়েছে। তো যাই হোক, এরপরের দিনের আমাদের মানে ঘরের জন্য আমি চিকেন দিয়ে একটা মানে রোলের মতোই করে নিচ্ছি আর কি, বা পকেট বলা যেতে পারে। তো সেজন্য আমি চিকেন, ভেজিটেবল, টুকটাক সব কিছু দিয়ে এটাকে একটা কিমা তৈরি করে নিচ্ছি। তো পরের দিন শুধু আমার কাছে সমোচা শিট যেটা সেটা আছে, সমোচা শিট দিয়ে আমি বানিয়ে নিব। আমার গলাটা একটু ভাঙ্গা, কারণ আমার প্রচুর কাশি আর ঠান্ডা লেগে গিয়েছে তাই।
تعال فالشوق طال والقلب سما.
আজকে যে কিমাটা তৈরি করতেছি সেটার মধ্যে আমি ফিশ সসও দিয়েছি, আর পাশাপাশি আমি আরও অন্য ধরনের সসগুলো দিয়েছি। তো এই যে কিমাটা তৈরি করতেছি এটার মধ্যে যে গাজরটার বাঁধাকপিটা আছে সেটার মধ্যে একটু কচকচে ভাব থাকা অবস্থায় আমি নামিয়ে নিব, কারণ এভাবে থাকলে মানে খেতে একটু ভালো লাগে আর কি। তারপর ধনেপাতা, কাঁচামরিচ যা যা আছে সব কিছু দিয়ে নামিয়ে নিব। আর সবশেষে একটু ঘি দিব। ঘি দিলে কী হবে, ফ্লেভারটা একটু ভালো আসবে আর কি, আর কিছুই না।
نحو السماء.
আগের দিন রাতে যদি সব কিছু রেডি করে রাখতে পারি তো পরের দিন কিন্তু আর তেমন কষ্ট হয় না। তো এখন আমরা তিনজন মিলে, আমি, আমার বোনটা আর আমাদেরকে যে হেল্প করে সে মেয়েটা, আমরা তিনজন মিলে মিষ্টিটা বানিয়ে নিচ্ছি। তো মিষ্টিটা একদিকে হচ্ছে আর একদিকে আমি গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। তো যাদের বাড়িতে আমি ইফতারি দিব তাদেরকে গরুর মাংসের তরকারি দিব আর কি। তো সেজন্য গরুর মাংসটা আমি রাতের বেলায় রান্না করতেছি। তো এখন কিন্তু রাত বাজে প্রায় 3টা। তো একটু দেরি করে রান্না করেছি, যেহেতু সকালে ইফতারিটা দিব তাই, মানে দুপুরে দিব আর কি। তো আমি যদি এই গরুর মাংসটাও পরের দিনের জন্য রাখতাম তাহলে অনেক বেশি দেরি হয়ে যেত। তো এরপর মিষ্টিগুলো ভাজা হচ্ছে আর আমাদের সেহেরির টাইমও হয়ে গিয়েছে, আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি আলহামদুলিল্লাহ। এটা ছিল 16 রোজার সেহেরি। খাওয়া দাওয়া শেষে আবারও গরুর মাংসে ফেরত এসেছি। তো গরুর মাংসটা বসানো ছিল চুলায় আর শিরাটা বসানো ছিল মিষ্টির জন্য। তো আজকে কিন্তু অনেকগুলো কালো জাম করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা পাতিলে কালো জামগুলো মিষ্টিগুলো করেছি। তো এরপর আলুর চপও বানিয়ে নিচ্ছি, এটা হলো চিজি পটেটো বল, মানে আলুর চপই কাইন্ড অফ। তো এরপর মোমোসও বানানো হয়ে গিয়েছে আর এটা ব্রেড ক্রামে মোড়ানো হয়ে গিয়েছে। তো আজকের মতো এতটুকুই প্রিপারেশন দেখালাম। তো কালকে ইনশাআল্লাহ দেখাবো যে কাদের বাসায় ইফতারি দিয়েছি। তো আজকের মতো এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর কিছু মিষ্টি আমি জিরোকেল দিয়েও বানিয়েছি আমার পাপা আর মাম্মার জন্য, তাই।